ভীষণ ভালো লাগছে, কারণ এই বাংলার সংস্কৃতি যদি আমরা না বাঁচিয়ে রাখি, এটা আমাদের দায়িত্ব আমার মনে হয়েছে। তাই republic bangla যে এরকম একটা বাংলা সংস্কৃতির একটা মঞ্চ এবং বড় ভাবনা নিয়ে এগিয়ে এসছে, তার জন্য আমরা ভীষণ গর্ব এবং গর্ববোধ মনে করছি এবং ভীষণ আনন্দ হচ্ছে। তার সাথে আমরা বীরভূমের শান্তিনিকেতন থেকে এই বাংলার সংস্কৃতির একটা পার্ট অফ our Bengal, এই বাউল গান, এই বাউল গানের সঙ্গীত অনুষ্ঠানের জন্য মিষ্টি এবং আমি Rathin Kisku এসেছি। তো ভীষণ ভালো লাগছে আজকের এই সুন্দর মহৎময় অনুষ্ঠান। যদি আমরা লালনের কথাই বলি, মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, চাতক প্রায় নিশি চেয়ে আছে কালো শশী, আমরা হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী, ওটা হয় না কপাল গুনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। সেই আমার মনের মানুষের আবেগ মানে বাংলা, বাংলা মানেই republic bangla, বাংলা মানেই সংস্কৃতি, বাংলা মানেই বাউল। ভীষণ ভালো লাগছে।
আচ্ছা, তো যদি আমাকে বলতে হয় তাহলে আমরা বেশ আপ্লুত এখানে এসে, আর আমাদের লোক সংস্কৃতিকে এভাবে তুলে ধরার জন্য আপনাদের সকলের কাছে, পুরো r bangla চ্যানেলের কাছে আমরা সকলে অনেক অনেক কৃতজ্ঞ। আর লালন সাঁইজির ভাষাতে দাদা বললেনই, আর যদি আমাদের বলতে হয় তো একটা গানই আমাদের কানে আসে সকলের।
খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পায়।
আহা,
কেন?
খাঁচার ভিতর আছি পাখি কমনে আসে যায়।
কি আবার?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।